Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? নিজের হিলিং করছেন তো ডেলি? একদিনও মিস করছেন না তো? যদি না করে থাকেন তাহলে খুবই ভালো কথা। আমি জানি আপনারা নিজের জার্নিতে অনেক কিছু শিখছেন নতুন নতুন। এখন আপনাদের মনে প্রচুর প্রশ্ন জাগছে নতুন নতুন এই জার্নি সম্পর্কে, এবং বিশ্বাস করুন জানাটা খুবই ভালো। এই যে প্রশ্নটা জাগছে না আপনাদের মনে, খুবই ভালো জিনিস, কারণ প্রশ্ন না করলে তার উত্তর আমরা জানতে পারি না। তাই জানার জন্য, শেখার জন্য প্রশ্ন করাটা খুবই দরকার। এবং আপনাদের মনে যে প্রশ্নগুলো আসছে সেগুলো একদম ঠিক, কারণ প্রশ্ন না করলে আপনাদের ভেতরে যে জিজ্ঞাসা আছে না, সেটাকে যদি আপনারা না স্যাটিসফাইড করেন তাহলে আপনারা জার্নিতে কোনোদিন এগোতেই পারবেন না। তাই জন্য যদি ভেতরে এটা আসেও যে এত কিছু জানার ইচ্ছা আমার কেন হচ্ছে, তাহলে একদম নিশ্চিন্তে থাকুন, ঠিক হচ্ছে, একদম ঠিক কাজ করছেন। আপনি জানতে চাইছেন, আপনার ভেতরে জানার ইচ্ছা হচ্ছে, একশো বার ঠিক করছেন। শেখাই তো আমাদের অঙ্গ, তাই না? আমরা শিখতেই এসেছি এখানে, এই পৃথিবীতে, এই মাদার ইউনিভার্সে আমাদের তো শেখার জন্যই পাঠানো হয়েছে। আমরা শিখছি এবং শেখাচ্ছি। তো আজকের টপিক কি? আজকের টপিক হচ্ছে যে Twinflame journey কত রকমের হয়। আমি দেখেছি অনেককে এটা বলতে যে Twinflame journey অনেক রকমের হয়। বেসিক্যালি Twinflame journey অনেক রকমের হয় না, Twinflame এক ধরনেরই হয়। Twinflame journey সবার সেম হয়। Twinflame journey যে আটটা স্টেজ থাকে বা আটটা স্টেপ থাকে, প্রত্যেকটা টুইন ফ্লেমকে সে প্রত্যেকটা স্টেপ বা স্টেজের মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়। কোনো স্পেশাল বা আলাদা কোনো ব্যাপার নেই, প্রত্যেকের ক্ষেত্রে জার্নি সেমই। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কর্মা আলাদা, কর্ম আলাদা, তাই না? কারণ কে কীরকম কর্ম আগের জন্মে করে এসেছে সেটা আমরা জানি না। তো সুতরাং আপনার কর্ম যেরকম সেরকম অনুযায়ী আমাদের কিন্তু ঈশ্বর জার্নিটা দেন। এবার যেটা আলাদা হয় সেটা হচ্ছে টুইন ফ্লেমদের মিট করার প্রসেসটা। সেটা অনেকের অনেক রকম হয়। অনেকে ফেস টু ফেস দেখা করেন নিজের টুইন ফ্লেমের সাথে, করে রেকগনাইজ আপনার সোল করে যে এই ব্যক্তিটা আমার টুইন ফ্লেম। আরেকটা কি হয়, আরেকটা হয়, আমি এর আগেও বলেছি যে আরেকটা যে ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আশা করছি আপনারা সেটা দেখেছেন, যে ফোনে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে দেখে আপনার সোল রিকগনাইজ করে নেয় যে এই ব্যক্তিটা হলো আমার টুইন ফ্লেম, তার দিকে আমার আকর্ষণটা যাচ্ছে। আর আরেকটা হয়, সেটা হচ্ছে সেলিব্রিটি টুইন ফ্লেম। হ্যাঁ বন্ধুরা, সেলিব্রিটি টুইন ফ্লেমও হয়।
এবং সেই ক্ষেত্রে প্রথম প্রথম হয়তো আপনার মনে হবে যে হয়তো সেই সেলিব্রিটির প্রতি আপনার জাস্ট ভালো লাগা, কিন্তু ভালো লাগাটা কিন্তু শেষ অবধি থাকে না। তখন প্রথম প্রথম যখন আপনি আনহিল অবস্থায় থাকবেন আপনি শিওর হতে পারবেন না সেই সময়, এবং শিওর হওয়াও যায় না। কিন্তু আপনি যদি একজন হিল পার্সন হন, আপনি নিজের জার্নিতে যত এগোতে থাকবেন, হিলিং করতে থাকবেন, ইউনিভার্স এবং গড আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস, এই ব্যক্তিটাই তোর টুইন ফ্লেম। এবং সেই ক্ষেত্রেও ভয় পাওয়ার কিছু নেই যে সেই ব্যক্তি সেলিব্রিটি বলে টুইন ফ্লেম জার্নিতে আপনি এগোতে পারবেন না, আপনার ইউনিয়ন হবে না, একদমই ভুল কথা। মনে রাখবেন বন্ধুরা যে আপনার ব্যক্তি যেই হোক না কেন, আপনার টুইন ফ্লেম যেই রূপেই এই পৃথিবীতে আসুক না কেন, তার সোল যেই কন্ট্রাক্টটি সাইন করে আসুক না কেন, যদি সে একজন সেলিব্রিটি হয় তাহলে তার সোল সেই কন্ট্রাক্টটি সাইন করে এসেছে যে সে একজন সেলিব্রিটি হবে ভবিষ্যতে, এবং সে হয়েছে। সেলিব্রিটির সাথে টুইন ফ্লেমের কোনো সম্পর্ক নেই। তার মানে আমি বলতে চাইছি যে যদি আপনার টুইন ফ্লেম যদি সেলিব্রিটিও হয়, সাধারণ মানুষও হয়, তাতেও কোনো যায় আসার কথা আপনার কিন্তু নয়। আপনি আপনার টুইন ফ্লেমকে কিন্তু সেলিব্রিটি হিসেবে দেখবেন না। আপনার কাছে আপনার টুইন ফ্লেম হবে আপনার আদার হাফ সোল। তার নাম, যশ, খ্যাতি দিয়ে আপনার কিচ্ছু যায় আসে না। শুধু আপনি দেখবেন তার সোলকে। এবং আপনার টুইন ফ্লেমও যদি সেলিব্রিটি হয়ে থাকে, সে কিন্তু আপনাকে একটা সাধারণ মানুষ হিসেবে দেখবে না, সে দেখবে যে আপনিও তার আদার হাফ সোল, এবং তার চোখেও আপনি হবেন খুব স্পেশাল। বাকি আশেপাশে মানুষ হয়তো বুঝতে পারবে না যে যদি আপনার টুইন ফ্লেম সেলিব্রিটি হয়ে থাকে তাহলে একটা সাধারণ মানুষকে এত মূল্য দিয়ে কী লাভ, কিন্তু আপনারা একে অপরে জানবেন যে আপনারা একে অপরের কাছে খুবই স্পেশাল। তাই জন্য টুইন ফ্লেম জার্নিতে আপনার টুইন ফ্লেম সেলিব্রিটি হোক বা সাধারণ মানুষ হোক, কিচ্ছু ম্যাটার করে না, কারণ আপনারা একে অপরকে সোল লেভেলে ভালোবাসেন, ফিজিক্যাল লেভেলে নয়। তাই আপনি সুন্দর হন না হন, আপনি খুবই রূপবতী বা রূপবান হন বা না হন, আপনার টুইন ফ্লেমে তাতে কিচ্ছু যায় আসে না। আপনার টুইন ফ্লেম আপনার সুন্দর সোলকে ভালোবাসে। তাই জন্য আমি বারবার বলছি, ইনার ওয়ার্ক করুন, নিজের সোলকে সুন্দর বানান। আপনার টুইন ফ্লেম আপনার সোলকে দেখবে, আপনার বাইরের রূপকে, চেহারাকে দেখবে না। সে আপনার অন্তরটাকে দেখবে যে সে আপনার অন্তরটা কতটা সুন্দর, সে সেইটা দেখে আপনার প্রেমে পড়বে, সেইটা দেখে আপনাকে ভালোবাসবে, কোনো শর্ত ছাড়াই ভালোবাসবে। এবার ব্যাপার হচ্ছে, আমি এই যে কথাটা বললাম যে টুইন ফ্লেম সেলিব্রিটিও হতে পারে, তার মানে কিন্তু এটা নয়, ধরুন আপনার কাউকে ভালো লেগে গেল, কোনো সেলিব্রিটির ফ্যান আপনি, তার মানে এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই যে সেই টুইন ফ্লেম বা সেই ব্যক্তি আপনার টুইন ফ্লেম, বা সে সেলিব্রিটি আপনার টুইন ফ্লেম। না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন বন্ধুরা। ভালো লাগা কিন্তু টুইন ফ্লেম জার্নি নয়, এর ফিলিংটাই আলাদা। যখন আপনার সোল সেদিকে টেনে চলে যাবে, আপনি নিজের সোলকে আটকাতে পারবেন এবং আপনার ভেতরে এটা অনুভূতি আসবে যে যেটা যে ফিলিংটা জীবনে কোনোদিনও কারোর প্রতি হয়নি, সেই অনুভূতিটা এই ব্যক্তির জন্য হচ্ছে, তার মানে সেই আপনার টুইন ফ্লেম। জার্নি প্রথমে এই জিনিসটা কনফার্ম হবে না, আমি আগেই বলে দিচ্ছি, কনফিউশন থাকবেই। ইনার ওয়ার্ক যত আপনি করতে থাকবেন, আপনার ভেতর থেকে সেই ডাউটগুলো ইউনিভার্স আপনি ক্লিয়ার করতে থাকবে। তখন ইউনিভার্স আপনাকে সাইন দেবে যে সেই ব্যক্তি আপনার টুইন ফ্লেম কিনা। ইউনিভার্স, অ্যাঞ্জেলসরা আপনাকে বোঝাবে। যদি সেই ব্যক্তি আপনার টুইন ফ্লেম না হয়, সেটাও আপনি ইনার ওয়ার্ক করতে করতে বুঝে যাবেন, এবং যদি সে আপনার টুইন ফ্লেম হয় তাহলেও আপনি আরামসে বুঝে যাবেন যে সেই ব্যক্তি আপনার টুইন ফ্লেম কিনা। তো আশা করছি বুঝতে পেরেছেন যে টুইন ফ্লেম জার্নি অনেক রকমের হয় না, কিন্তু মানুষের কর্মের অনুযায়ী টুইন ফ্লেম জার্নি হয়, টুইন ফ্লেমের সাথে দেখা হয়। তার টুইন ফ্লেমের সাথে কিভাবে মিট হবে, তার ফেস টু ফেস হবে না সোশ্যাল মিডিয়ায় হবে, না তার টুইন ফ্লেম একজন সাধারণ মানুষ না কোনো সেলিব্রিটি, তার টুইন ফ্লেম তার থেকে ছোট হবে না টুইন ফ্লেম তার থেকে বড় হবে, এগুলো সম্পূর্ণ ইউনিভার্স এবং ঈশ্বর ডিপেন্ড করে, ডিসাইড করে তারা, তাদের ওপরে ডিপেন্ডেন্ট ব্যাপারটা। এখানে আমার বা আপনার হাত নেই, এখানে আমি বা আপনি কিচ্ছু করতে পারবো না। শুধুমাত্র নিজের জার্নির প্রতি কমিটেড থাকুন, আর আপনার টুইন ফ্লেম যেই হোক না কেন তাকে সেই রূপে ভালোবাসুন। সে যদি সেলিব্রিটি হয় তাও ভালো, যদি না হয় তাও খুব ভালো, কারণ আপনার টুইন ফ্লেম আপনাকে পৃথিবীর সেই সর্বোচ্চ ভালোবাসা দেবে, যেই ভালোবাসা আপনি কোনোদিন কারোর থেকে পাননি। আজকে শেষ করবো এখানে এই ভিডিওটা, আর বেশি লং করব না। দেখা হচ্ছে পরের আরেকটা খুবই informative twin flame journey video নিয়ে। ভালো থাকবেন।